বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ গ্রামবাসীদের। বাদুড়িয়ার বাগজোলা গ্রাম পঞ্চায়েতের হায়দারপুর এলাকার ঘটনা। আজ সকালে হায়দারপুর এলাকার বেহাল রাস্তা সাফাইয়ের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামের সাধারণ মানুষ। ৩৫ থেকে ৪০ বছর এই রাস্তার কোনো কাজ হয় না। কোথাও অল্প স্বল্প কাজ হলেও অধিকাংশ রাস্তাটি মাটির। এই এলাকা দিয়ে বিডিও অফিস সহ সমস্ত স্থানেই যেতে হয়, বিপদের মুখে পড়তে হয় স্কুলের ছাত্রছাত্রীদের। তাই রাস্তা পাকার দাবিতে এলাকার সাধারণ মানুষ আজ পথে নামলেন। এই রাস্তা দিয়ে ১৭টি গ্রামের হাজার হাজার মানুষ যাতায়াত করেন বলে এলাকার সাধারণ মানুষের দাবি। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান প্রতিনিধি কী জানাচ্ছেন?
রাস্তাটা সারাইয়ের দাবিতে বলতে এই রাস্তাটা সত্যি জরুরি রাস্তা, মানুষের দীর্ঘদিনের দাবি এবং হসপিটালে সংযোগকারী রাস্তা। এই রাস্তাটা হলে খুব সহজেই মানুষ পার্শ্ববর্তী ব্লক অফিস, থানা বা হসপিটালে যাওয়ার জন্য উপকৃত হবে। তাই বিগত দিনে আমরা রাস্তাটা যেহেতু বড়, পঞ্চায়েতের মাধ্যমে সম্ভব নয়, তাই জেলা পরিষদের মাধ্যমে প্রপোজ স্কিম পাঠিয়েছিলাম। যে কোনো কারণবশত হয়ে ওঠেনি। এই লাস্ট নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন ২৩ সালের পরেও আমরা জেলা পরিষদে প্রস্তাব পাঠিয়েছি, রাস্তাটা যাতে জরুরি তাড়াতাড়ি হয় সেই চেষ্টাও আমরা করছি। আশা করছি খুব শীঘ্রই রাস্তার কাজ শুরু হবে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল আসাদ, ডাকনাম রনি, পঞ্চায়েত প্রতিনিধি, পঞ্চায়েত প্রধান প্রতিনিধি।